আমাদের কত অধ্যায় পড়া হবে? চতুর্দশ অধ্যায়। চতুর্দশে আমরা কি বুঝি? 10 আর 4 কত হয়? 14। 14 অধ্যায়, তাই না? তো এই চতুর্দশ অধ্যায় কত নাম্বার শ্লোক? 27 নম্বর শ্লোক। তো এই চতুর্দশ অধ্যায়ের নাম কি? গুণত্রয় বিভাগীয়, তাই না? গুণত্রয়, ত্রয় মানে কি? ত্রয় মানে তিন। তাহলে গুণত্রয়, তিনটে গুণের কথা এখানে বলা হবে, তাই না? তো যাই হোক, এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? 27 নম্বর। 27 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন, তাই না? তো দেখি আমরা শ্লোকটার যে শব্দগুলো আছে জেনে নিই। ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম, আরেকবার, অমৃতস্য অব্যয়স্য চ, আরেকবারও, শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ, আরেকবারও। আমরা যদি অনুষ্টুপ ছন্দে পাঠ করি কি হবে? ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম, আরেকবারও, অমৃতস্য অব্যয়স্য চ, আরেকবারও, শাশ্বতস্য চ ধর্মস্য, আরেকবারও বলো, সুখস্য ঐকান্তিকস্য চ, আরেকবারও, ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ। শ্রী ভগবান বললেন, আমি ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, আমি অব্যয় অমৃতত্ব, আমি শাশ্বত ধর্ম, আমি ঐকান্তিক সুখের নিদান।
27 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচক ব্রহ্মণহি প্রতিষ্ঠা অহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ।
বাসুদেবায় শ্রীমদ্ভগবত গুণত্রয় বিভাগীয় 27 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচক ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠানহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ।
অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ ২৭ নম্বর শ্লোক। ব্রহ্মণ
প্রতিষ্ঠা।
হি প্রতিষ্ঠা অহম অমৃত অব্যয়স্য শাশ্বতস্য ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ সরল।
চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগীয় ২৭ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠা অহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ।